হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জানাবো যে কোনো স্কয়ার ফিট কিভাবে বের করবেন। যে কোনো কিছু, যেমন টাইলস হতে পারে, থাই গ্লাস হতে পারে, সিলিং হতে পারে, ফ্লোর হতে পারে, যে কোনো কিছুর স্কয়ার ফিট কিভাবে খুব সহজে বের করা যায়। হাজার হাজার মানুষে খুঁজতেছে কিভাবে স্কয়ার ফিট বের করা যায়। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে যে কোনো কিছুর স্কয়ার ফিট খুব সহজে বের করবেন। তো আমরা এখন খাতা কলমে দেখাবো একটা ওয়াল বা একটা ফ্লোর কিভাবে মাপ দিবেন। তো আমরা ফ্লোরে মাপটা দিলাম একদিকে 12 আর একদিকে 10। তো আমরা মাপ দিব 10 ফুট বাই 12 ফুট। 10 ফুট বাই 12 কে আমরা গুণ দিব, 12 গুণ 10 সমান সমান 120 ফুট। এখানে স্কয়ার ফুট আছে 120 ফুট। তো আমরা টেপ দিয়ে মেপে নেব কয় ফুট আছে। তো আমরা ওই হিসাব করে যদি 13 ফুট থাকে 13 ফুট গুণ দিয়ে 10 ফুট দিতে হবে। 10-13 থাকলে 10-13 দিতে হবে, 10-12 থাকলে 10-12 দিতে হবে। তো আমরা এইভাবে মোবাইল দিয়ে গুণ করে নিতে পারি। খাবো এখন ওয়ালে যদি জানালার গ্যাপ থাকে তাহলে কিভাবে জানালার গ্যাপটা বাদ দিবেন। তো আমরা এঁকে নিতেছি, এই জানালার গ্যাপটা বাদ যাবে। তো আমরা সংক্ষেপে আগে হিসাব করে নেব পুরো ওয়ালটা 10 ফুট বাই 10 ফুট। এই 10 ফুট বাই 10 ফুটকে গুণ দিয়ে যা হয় তা দিতে হবে আমাদের। প্রথমে 10 ফুট বাই 10 কে গুণ দিয়ে করলে 100 ফুট হয়। তো মোবাইল দিয়ে করে নেবেন হিসাবটা খুব সহজে। তো 100 ফুট হয়। এখন আমরা এই জানালার গ্যাপটা বাদ দিব। জানালার গ্যাপটা বাদ দিব আমরা 4 ফুট বাই 4.5 ফুট, 4 ফিট বাই 4.5 fit, 4 feet by 4.5 fit আমরা বাদ দিব। ফিট আমরা গুণ দিলে হয় 18 স্কয়ার ফিট, 18 স্কয়ার ফিট হয়। তো আমরা এই 100 ফুট থেকে 18 স্কয়ার ফুট বাদ দিব জানালার গ্যাপের জন্য। স্কয়ার ফিট বের করার জন্য গুরুত্বপূর্ণভাবে যেটা লাগবে সেটা হলো মেজারমেন্ট টেপ বা ইঞ্চি টেপ। তো ইঞ্চি টেপের মাধ্যমে স্কয়ার ফিটটা বের করা লাগবে। যেমন 1 ফিট বাই 1 ফিট স্কয়ার ফিট আসবে সমান সমান 1 ফিট। আবার 2 ফিট বাই 2 ফিট স্কয়ার ফিট আসবে সমান সমান 4 ফিট। তো এইভাবে গুণ দিয়ে স্কয়ার ফিটটা খুব সহজে বের করে নিতে পারবেন। 10 ফুট বাই 10 ফুটকে গুণ দিবেন, স্কয়ার ফিট বের হয়ে যাবে। যেমন 5 ফুট বাই 5 ফুট গুণ দিবেন, স্কয়ার ফিট বের হয়ে যাবে। আজ যারা ইঞ্চি থেকে স্কয়ার ফিট বের করতে চান, যেমন 10 ইঞ্চি বা 5 ইঞ্চি বাই 100 ইঞ্চি, এভাবে ছোট জিনিসের স্কয়ার ফিট বের করতে চান, 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, তো আমার ওই ভিডিওটা দেখবেন। ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওতে দেওয়া থাকবে, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।